আসসালামু আলাইকুম। এই তো মাগরিবের আজান হচ্ছে। এখন বর্তমান আমি মদিনাতে আছি। এই কিছুক্ষণ আগে এসে পৌঁছিলাম। আজকে এগারো তারিখ। ইনশাল্লাহ মদিনা শরীফে আছি, চার দিন আছি। কিছু ভিডিও করে পাঠালাম। এখানে পাশেই হোটেল, অবশ্যই একদম কাছে। হোটেলের লোকেশনটা অনেকেই জানে। তো আমরা আমি সাধারণত এই যে তিনশো মানে three hundred twenty nine gate number, এই গেটই আমরা বেশি ব্যবহার করি। ওই সামনে দেখা যাচ্ছে ওইটা হোটেল আকিজ আল মদিনা হোটেল। আরো কিছু দিব। এখন মাগরিবের টাইম, আজান হচ্ছে। নবী ইসলামের রওজা শরীফের পাশে যায় আবার ভিডিও করব।